লক্ষ চাকরি হয়েছে, দু লক্ষ চাকরি হয়েছে। এই ফিগারগুলোকে জানেন শুনে কি মনে হয় যে সেই পরশুরামের গল্পের মতন প্রাতঃ বমি হয়? আগে না হয়, জানতে পারো না, চাকরি হয় কিন্তু জানতে পারো না। আর চাকরিটা কার হচ্ছে, কে চাকরি দিচ্ছে, তারা কোথায় চাকরি করতে যাচ্ছে? কাফকা পড়েছেন? কাফকার জগৎ একেবারে উল্টো, ওয়ার্ল্ড আপসাইড ডাউন, উল্টে আছে। দশ লক্ষ লোক চাকরি করছে, দশ লক্ষ লোক জানি না। এই হচ্ছে। আমরা দু হাজার এক দুই সাল থেকে উদ্যোগ নিয়েছিলাম যে আমাদের রাজ্যে যারা লেখাপড়া জানা ছেলে মেয়ে তাদের জন্য আমাদের IT চাই, দেরি হয়ে গেছে, IT চাই, বায়োটেকনোলজি চাই। আমরা কয়েক বছরের মধ্যে দুই হাজার দুই তিন চার পাঁচ সল্ট লেকের সেক্টর ফাইভে আশি হাজার ছেলে মেয়ে কাজ করছে, চার পাঁচ বছরের মধ্যে হয়েছিল। আমাদের পরিকল্পনা ছিল উইপ্রো সেকেন্ড ক্যাম্পাস, ইনফোসিসের প্রথম ক্যাম্পাস, আমরা প্রতি বছরে আরো দশ হাজার করে অ্যাড করব। দাঁড়িয়ে গেছে। যারা ইঞ্জিনিয়ারিং পড়ছে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তাদের কাছে এখন একমাত্র অপশন হচ্ছে ব্যাঙ্গালোর ছোট চাকরির জন্য। আমাদের সরকার হেরে গেছি, আমরা সরে এসেছি, ঠিক আছে। তৃণমূল সরকার এসেছে, কংগ্রেস, তৃণমূল, আমরা যদি আরেকটু গভীরে গিয়ে দেখেন পশ্চিমবাংলা কোথায় চলেছে, পশ্চিমবাংলার ছেলে মেয়েদের কি হবে? এতগুলো কলেজ, দুশো আড়াইশো আড়াইশো কলেজ, এতগুলো ইউনিভার্সিটি, এতগুলো engineering college, polytechnic, I T I, এই ছেলে মেয়েগুলি ভাবতে আরম্ভ করেছে, ভয় পেতে আরম্ভ করেছে, এ রাজ্যে আমাদের কিছু হবে না, আর এ রাজ্যে কাজ পাওয়া যাবে না। আমাদের রাজ্য সম্পর্কে শিল্পপতিরা সাম্প্রতিককালে শুনলাম দিল্লিতে, এমনকি বিহারের মতন রাজ্যে, আসামের মতন রাজ্যে আমাদের নিয়ে হাসাহাসি হচ্ছে। খারাপ লাগে ভাবলে। এ রাজ্যের ছেলে মেয়েদের ভবিষ্যৎ হচ্ছে হোমগার্ডের চাকরি করা। ওই কিছু গরিব ছেলে যদি চাকরি পায় হোমগার্ডে, আমরাও নিয়েছি, গ্রিন পুলিশ আমি কলকাতায় নিয়েছিলাম। এটাই যদি চাকরি দেওয়ার লক্ষণ হয়, চাকরি দেওয়ার একমাত্র পথ হয়, আমাদের সর্বনাশ আমাদের জন্য আর অপেক্ষা করবে না। সর্বনাশ এসে গেছে।